আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি স্বত্বাধিকারী জাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হলো একটা মাঝারি সাইজের যে করলার ভিডিও। আমরা এর আগে আমার সেই প্রজেক্টের আপনাদের নামদানি করলার বেশ কয়েকটা ভিডিও দিছিলাম। তো এখন যেটা দেবো সেটা হচ্ছে, এটা যাত্রা হলো এ আর মালিক সীড কোম্পানির গ্লোরি। আপনারা তো অত ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন যে এই গাছের বয়স এই যে কেবল পঁয়ত্রিশ দিন ছয়ত্রিশ দিন গাছের বয়স। দেখেন কেবল মানে জালি ঝুলতেছে। আমরা এখন হারভেস্ট শুরু করিনি, তাই অল্প দিনের ভিতরে হারভেস্ট করাটা সময় চলে আসছে। অবশ্য হয়তো দুই একটা দুই একটা একটু বড় দেখায়। এই যে এখানে দেখেন, এই যে এখানে এই দুইটা একটা আছে, এই যে একটা আছে, একটা এটা মানে হারভেস্ট করার সময় হয়ে গেছে আর কি। তো কেবল জালি ঝুলতেছে, এই দেখেন। আরও দুই তিন দিন পরে ভিডিও করলে আপনাদের হয়তো আরও সুন্দর লাগবে দেখতে। এটা আসলে করলা চাষ তো এর আগে আমি করতেছি, আপনাদের অনেক ভিডিও দেখা দেখাই দিয়েছি যে এগুলো যদি আপনি পরিপূর্ণভাবে চাষ করেন তাহলে আসলেই ভালো একটা মানে প্রফিট এখান থেকে আসে। কারণ এগুলো মানে পাখিতে খায় না, তারপরে পোকামাকড় থেকে অনেকটা সেফ। এই দেখেন এখান থেকে দেখলে কিন্তু দেখা যায় যে অনেক করলা কিন্তু দেখেন এখানে, যে কাছে থেকে আসলে ভিডিও তো ওরকম ক্লিয়ার দেখায় না। এটি আপনার এক জায়গায় দেখেন কতগুলো, এইখানে যদি আমি কাছ থেকে দেখাই, এই দেখেন এখানে এক জায়গায় অনেক, এই এখান থেকে এরকম। এখানে আমি আট শতাংশ জমিতে লাগাইছি ছোটোগুলো, আর অন্য অন্য জায়গায় বড়টা লাগাইছিলাম। তো এই দেখেন শুধু মানে করল্লা রাইজে চলে আসছে এরকম অবস্থা। আর কিছুদিন পরে দেখা যাবে যে যখন হারভেস্টের সময় চলে আসবে সেই সময় কিন্তু আসলে সুন্দর লাগবে দেখতে। দর্শক, এটা করলা চাষ কিন্তু একটা লাভজনক চাষ। এখন বর্তমানে ধরেন পাইকারি বাজারে এগুলা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দাম বাড়ে কমে। এখন দেখা গেলো যে দুই চার পাঁচ দিন দশ দিনের ভিতরে আরও দাম বাড়তে পারে। এই যে কিছু বৈরী আবহাওয়ার কারণে অনেক গাছ নষ্ট হয়ে গেছে, অনেক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকটা। তো এগুলো যদি আপনার সময় বুঝে করা যায় সেক্ষেত্রে ভালো একটা প্রফিট এখান থেকে আশা করা যায়। তো এগুলো আসলে দেখেন এই যে যে করলাগুলো এখানে লতার সাথে এই হয়ে রয়েছে, এগুলো যদি আপনি একটু ই করে দেন, নিচের দিকে ঝুলে দেন, তাহলে সেক্ষেত্রে ফলটা তাড়াতাড়ি বড় হবে। এগুলো ঝুলে দিতে হয়। এরপরে দেখেন উপর থেকে যদি আমরা দেখি, এই হলো আপনার করলা গাছ, এই মাচা। এই যে আমরা সেই সব মাচা করছি যে এখানে তাই মাঝখানে কোনো নালার ভিতরে কোনো ঘাস নেই, মাঝখানে বেডের নিচে কিছু ঘাস ছিল আমরা নিড়ানি দিছি, পাশ দিয়ে কিছু আমরা এই যে হালকা কিছু সার দিয়ে দিছি। এই হলো মানে অবস্থা। আশা করি এখান থেকে ভালো একটা রেজাল্ট আসবে। এখানে দেখেন, এখান থেকে এরকম দেখলে মনে হয় এটা সাইজ কিন্তু মাঝারি সাইজ, সাইজটা কিন্তু ভালো, এটা ছোটো সাইজ না, সাইজটাও অনেক সুন্দর। দেখা গেল যে এখানে আমরা স্লো মোশনে এরকম দেখাই তাহলে মনে হবে যে অনেক করলা। আর কিছুদিন গেলে আপনাদের দর্শক দেখার মতো আসলে চোখের যে একটা তৃপ্তি, এটা দেখা যাবে আর কয়েকদিন পরেই, তখন হারভেস্টের সময় চলে আসবে, মনে হবে যে করলা রাজ্যে আমরা আছি। তো এখান থেকে দেখেন অনেক করলা ঝুলতেছে মাথায়। তো আপনারা যদি এরকম করলা চাষ করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে কীভাবে চাষ করবেন, কোন জাত চাষ করবেন, আসলে হলো জাত নিয়ে বিষয়। এই দেখেন এখানে করলার সাইজ কিন্তু আসলে অনেক সুন্দর। জাত হলো বিষয়। আসলে আমরা কৃষকরা কিন্তু বীজের কারণে ঠকি। আমি নিজেও আমার এই যে নার্সারি করার উদ্দেশ্য যে আমি নিজেও এরকম করলার চাষ করতে যাইয়া একবার যে ঠকছি, সেই থেকেই আমি পলি হাউস গ্রিন হাউস করছি, যাতে কৃষক অন্ততপক্ষে না ঠকে। এবং আমি নিজে বিভিন্ন রকমের চাষ করি, চাষ করে দেখাই যে মানুষ আসলে যাতে লসে না পড়ে। কারণ একটা কৃষক তো আর কোটিপতি না, সে অনেক কষ্ট করে ফসল ফলে, যদি একটা মায়ের খেয়ে যায় তা সেক্ষেত্রে কিন্তু ওইটা আবার পুনরায় ফিরে আসতে তার কিন্তু অনেক সময় লাগে। তো ওই জন্য আমরা বলবো যে কৃষক যাতে লসে না পড়ে, কৃষক যাতে ভালো হইতে পারে, কৃষি বাঁচলেই দেশ বাঁচবে, এটাই স্বাভাবিক অবস্থা। তো যাই হোক দর্শক, ভিডিও বাড়াবো না। যদি আপনাদের এরকম বিষয় আমাদের জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টস বক্সে আপনারা মতামত দিন, আমি ইনশাল্লাহ সঠিক তথ্য পরামর্শ যেটা দিতে পারবো। তো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এটা আসলে এটা উপকারী একটা ভিডিও যদি মানুষ উপকৃত হয় তাহলে এটা সবটা আসলে আমার আমল নামায় যোগ হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।